নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। লাস্ট কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টিতে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় জল জমেছে, যে কারণে মানুষ সত্যিই খুব দুর্ভোগের মধ্যে রয়েছে। সেরকমই একটি দৃশ্য আজকে অফিস থেকে ফেরার পথে তুলে ধরলাম। এই রাস্তাটি হচ্ছে চিনার পার্ক থেকে ঠিক Haldiram আসার পথে। দেখো কি পরিমাণে জল জমেছে। সাধারণ মানুষ সত্যি খুব দুর্ভোগের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। নিত্যযাত্রী যারা যারা অফিস যায় রোজ এই রাস্তা দিয়ে, সকাল সন্ধ্যা কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে এই রাস্তায়। আর এবং এই জমা জলের কারণে জ্যামটা আরও বেড়েছে। তো চার্নক হসপিটাল হয়ে আসার পথে এই যে সার্ভিস রোডটা, Kaikhali সার্ভিস রোডে কিন্তু এখানের অবস্থা আরও শোচনীয়। এখানে হলদিরামের যে শোরুম আছে প্রভুজির, দেখো ঠিক তার সামনে কতটা জল জমেছে। এই বৃষ্টি যদি কন্টিনিউ হয় তাহলে কিন্তু এই জলের পরিমাণ আরও বাড়বে। তো প্রে করছি যে খুব তাড়াতাড়ি বৃষ্টি কমবে এবং রাস্তা থেকে জলটা নেমে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা যে যেখানে আছো সেখানে কি পরিস্থিতি সেটা কমেন্টে অবশ্যই জানিও এবং সবাই খুব সাবধানে রাস্তা পারাপার করো। আমার সাথে সাথে আরও কিছু নিত্যযাত্রীকে দেখলাম ভিডিও করছে। তো টুয়ার্ডস কৈখালির দিকে যেতে এই হজ হাউসের সামনে কিন্তু দেখো এক হাঁটু জল, খুবই বাজে অবস্থা। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। টাটা।